গতকাল ছিল শয়ন একাদশী। আমি যেহেতু একাদশী ব্রত পালন করি, তোমরা অনেকেই জেনে গেছো, তাই দ্বাদশীতে আমাদের তিতো দিয়ে প্রথম ভাত খেতে হয়, শুক্তো দিয়ে। তো আমি ওই জন্য আজকের প্রথম পাতে রেখেছি করলা ভাজা, আর শুক্তো বানাইনি, করলা ভাজা করেছি, ওটা দিয়েই আমি প্রথম ভাতটা খেয়েছি। তারপরে রেখেছি ওলের ডাঁটা, যেটা মা বাড়ি থেকে এনেছিল কদিন আগে, ওটাই আজকে প্রথম বানালাম। প্রথমে ওলের ডাঁটা কাঁঠাল দানাটাকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। 4টে সিটি দিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল, কালো জিরে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজ চিংড়িগুলোকে ভাজা ভাজা করে নেব। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দেখো চিংড়িগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। এইবার সেদ্ধ করে রাখা ওলের ডাঁটা আর কাঁঠাল দানাকে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভাজা ভাজা করে বেশ শুকনো করে নেব। তারপরে বেটে রাখা পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আরও একটু শুকনো করে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিলেই রেডি হয়ে গেছে ওলের ডাঁটার চচ্চড়ি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি আজকে ভাতের সাথে এটাই রেখেছি, আর করলা ভাজা তো আছেই। আর সাথে রেখেছি দু টুকরো শসা, দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা পাকা লঙ্কা। তো আজকের আমার থালা সাজানো এবং রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। ধন্যবাদ।